এই বন্ধুরা, আপনারা কি জানেন অতিরিক্ত চাউমিন খেলে শরীরের কি ক্ষতি হয়? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? পৃথিবীতে কোন প্রাণী বিলুপ্ত হলে মানুষও বিলুপ্ত হবে? পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে? খাবার খেতে খেতে জল খেলে কোন বড় রোগ হতে পারে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন ফল হজমে সহায়তা করে? পেঁপে, আনারস, কলা, আপেল। সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। পেঁপের মধ্যে থাকা পাপাইন নামের এনজাইম যা প্রোটিনকে ভেঙে দেয়, যার জেরে খাবার দ্রুত হজম হয়। পাশাপাশি এই ফলে থাকা ফাইবার হজমে সহায়তা করে। পাচনতন্ত্রকে সুস্থ রাখতে অবশ্যই পেঁপে খান। কোন ঋতুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে অবস্থান করে? শরৎ, হেমন্ত, শীত, গ্রীষ্ম। সঠিক উত্তরটি হচ্ছে শীত। মানব শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? পাকস্থলীতে, লিভারে, হৃৎপিণ্ডে, ফুসফুসে। সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলীতে। গ্লুকোমা রোগ হয় কোন অঙ্গে? হার্ট, লিভার, চোখ, কিডনি। সঠিক উত্তরটি হচ্ছে চোখে হয়। গ্লুকোমা হলো চোখের রোগ যা চোখের অভ্যন্তরীণ চাপ বৃদ্ধির কারণে হয় এবং এটি দৃষ্টিশক্তি ক্ষতি করতে পারে। গরমে কি খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? আম, মূলা, কিশমিশ, বাটার। সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিশমিশ ভেজা জলের ভূমিকা রয়েছে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি কিশমিশ। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশারকে বশে রাখে। এছাড়া রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা কমাতে কিশমিশ যথেষ্ট উপকারী। অতিরিক্ত চাউমিন খেলে শরীরে কী ক্ষতি হয়? ডায়াবেটিস, হজমের সমস্যা, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা। সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই হয়। চাউমিন হোক বা নুডলস, এগুলো বেশি খেলে হজমের প্রভাব পড়ে, কারণ এর মূল উপাদান ময়দার বা রিফাইন্ড কার্বোহাইড্রেট। তাই এতে ফাইবারের মাত্রা খুব কম থাকে, ফলে হজম শক্তিতে এর প্রভাব পড়ে, যা কোলনের জন্য মোটেই ভালো নয়। ময়দার তৈরি নুডলসে গ্লুটেন থাকে যা অনেক পরিমাণে বেশি। এতে ফ্যাটের মাত্রাও অনেক বেশি থাকে, কাজেই তা হার্টের ক্ষতি করে ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এই খাবারের প্রতি আসক্ত হলে ভিটামিন ডি, ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দেয়। চাউমিন ও নুডলসে সোডিয়াম বা নুনের মাত্রা খুব বেশি থাকে, যা অত্যন্ত ক্ষতিকারক। কার্বন আটা ময়দা থেকে চাউমিন তৈরি করার ক্ষেত্রে অনেক সময় অতিরিক্ত সোডিয়াম বা নুন মেশানো হয়। এর ফলে উচ্চ রক্তচাপের সমস্যা ডেকে আনে। যাদের নুন খাওয়া বারণ থাকে তাদের চাউমিন বা নুডলস নিয়ন্ত্রণ আনা দরকার। চীন দেশের জনসংখ্যা বর্তমানে কত হতে পারে? একশো বিশ কোটি, একশো চল্লিশ কোটি, একশো বিয়াল্লিশ কোটি, একশো চুয়াল্লিশ কোটি। সঠিক উত্তরটি হচ্ছে একশো চুয়াল্লিশ কোটি। কাঁঠাল খাওয়ার পর কী খেলে মানুষের মৃত্যু অনিবার্য? দুধ, কলা, পান, ভাত। সঠিক উত্তরটি হচ্ছে পান। কাঁঠাল খাওয়ার পর অনেকেই পান খান, তবে এর ফলে হতে পারে মারাত্মক ক্ষতি। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা তো করে, মৃত্যু পর্যন্ত হতে পারে। সিঙ্গারা খেলে কোন রোগ হয়? সুগার, ক্যান্সার, যক্ষ্মা, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য হয়। হার্টের রোগীরা নিচের কোন খাবারটি খেলে মৃত্যু হতে পারে? ইলিশ মাছ, মসুর ডাল, রেড মিট, কলমি শাক। সঠিক উত্তরটি হচ্ছে রেড মিট। লাল মাংসে স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ, যা এলডিএল এর, যাকে বলে লো ঘনত্বের লাইপোপ্রোটিন, কোলেস্টেরল বাড়াতে পারে, যাকে প্রায় খারাপ কোলেস্টেরল বলা হয়। এলডিএল কোলেস্টেরলের উচ্চ মাত্রা হৃদরোগ এবং স্ট্রোকের জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকির কারণ। খালি পেটে ভাতের মাড় খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোষ্ঠকাঠিন্য, আলসার, বদহজম, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য ও বদহজম ভালো হয়। কোন দেশের জাতীয় পাখি মোরগ? Japan, Bhutan, Spain, France. সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্স।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
দাঁড়িয়ে জল পান করলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, লিভার, কিডনি, পাকস্থলী।
সঠিক উত্তরটি হচ্ছে কিডনির ক্ষতি হয়। বেশিরভাগ সময় দাঁড়িয়ে জল খেলে কিডনির কার্যক্ষমতা কমে যায়। শরীরের ভিতরে ছাঁকনিগুলি কুঁচকে যায় এবং নেফ্রনগুলি শরীর থেকে টক্সিন সরানোর সুযোগ কম পায়, তাই শরীরকে পরিশ্রুত করার কাজে বাধা পায়। দাঁড়িয়ে জল খেলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে ধাক্কা মারে। গুড কোলেস্টেরল হিসেবে পরিচিত কোনটি? L D L, H D L, V L D L, triglycerides. সঠিক উত্তরটি হচ্ছে এইচডিএল, যাকে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বলা হয়, কে গুড কোলেস্টেরল বলা হয়। এটি রক্তনালীতে জমে থাকা খারাপ কোলেস্টেরল সরিয়ে ফেলে। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? শরবত, টক দই, তেঁতুল, কোল্ড ড্রিঙ্কস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেঁতুল। মশার কামড়ে কোন রোগটি হয়? কালাজ্বর, ডেঙ্গু, নিউমোনিয়া, টাইফয়েড। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? অ্যালুমিনিয়াম, নিকেল, সোনা, স্টিল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিকেল। কোন ফল খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে মৃত্যু হতে পারে? আম, পেয়ারা, জাম, কাঁঠাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? হলুদ, নীল, সবুজ, সাদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং। শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? কিডনি রোগ, হার্টের রোগ, জন্ডিস, সুগার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুগার। ডায়াবেটিসের সমস্যায় এমনটা হতে পারে। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে হাতের তালু ঘামে। তাই দীর্ঘদিন ধরে হাতের তালু ঘেমে যাওয়ার সমস্যা চলতে থাকলে একবার রক্ত পরীক্ষা করিয়ে নেওয়া জরুরি। লো প্রেশার হলে কোন শাক খাওয়া উচিত? কুলেখাড়া, পালং শাক, লাল শাক, পুঁই শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুলেখাড়া শাক। পৃথিবীতে কোন প্রাণী বিলুপ্ত হলে মানুষও বিলুপ্ত হবে? বাদুড়, বোলতা, মৌমাছি, চামচিকে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌমাছি। কোন হরমোনটি রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে? Adrenaline, thyroxine, insulin, cortisol. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইনসুলিন। ইনসুলিন হরমোনটি রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি প্যানক্রিয়াস থেকে নির্গত হয় এবং গ্লুকোজকে কোষে প্রবেশ করতে সহায়তা করে। বিশ্বের প্রথম কার্বনমুক্ত দেশটির নাম কি? বাংলাদেশ, ভুটান, চীন, রাশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে? বার্নল, মধু, অ্যালোভেরা, বরফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা। আয়ুর্বেদিক চিকিৎসায় অ্যালোভেরা ত্বকের যে কোনো ধরনের আঘাত, বিশেষত ত্বকের পোড়ার জন্য বিস্ময়কর কাজ করে। অ্যালোভেরার পাল্প পোড়া আঘাতে এবং আশেপাশের জায়গা লাগালে দ্রুত জ্বালা কমবে। এটি পোড়া ত্বককে কালো দাগ বা দাগ ছাড়াই প্রশমিত করবে। কোন খাবারটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ? চিজ, ব্লুবেরি, রুটি, চিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্লুবেরি। ব্লুবেরিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে এবং কোষের রোগ প্রতিরোধ করে। ভিটামিন এ এর অভাব হলে শিশুদের কোন রোগ দেখা দেয়? রিকেট, হাম, ডায়রিয়া, নিউমোনিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। নয় থেকে চার বছর শিশুদের মধ্যে ভিটামিন এ জনিত রোগ বেশি দেখা দেয়। ভিটামিন এ এর অভাবে ক্যাটলোম্যালসিয়া রোগ দেখা দেয়। ভিটামিন এ সঠিক মাত্রা শিশুর শরীরে না থাকলে মেসেলস ও ডায়রিয়া জাতীয় অসুখ দেখা দেয়। ভিটামিন এ শিশুর শরীরে থাকলে শিশু সুস্থ ও সবল থাকে। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? Thyroid, cancer, typhoid, diabetes. এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড। থাইরয়েডের সমস্যায় চুল পড়ার পরিমাণ বেড়ে যায়। থাইরয়েড হরমোন আয়রন, ক্যালসিয়ামের মতো খনিজ শোষণ করে। এই খনিজগুলো চুলের বৃদ্ধির জন্য উপকারী। হাইপোথাইরয়েডিজম ও হাইপারথাইরয়েডিজম উভয় রোগের ক্ষেত্রেই রোগীর চুল ঝরতে শুরু করে। খাবার খেতে খেতে জল খেলে কোন বড় রোগটি হতে পারে? সুগার, ক্যান্সার, কিডনিতে পাথর, হার্ট অ্যাটাক।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। খাবার খাওয়ার সময় যে জল খাওয়া হয় তা পেটের পৃষ্ঠ দ্বারা শোষিত হয়। হজমের জন্য প্রয়োজনীয় তরল ঘন না হওয়া পর্যন্ত জল শোষণ এই প্রক্রিয়া চলতে থাকে। প্রয়োজনের চেয়ে বেশি জল পান করলে এই তরল খাবারের চেয়ে বেশি ঘন হয়ে যায়। এর ফলে খাবার হজমের জন্য গ্যাস্ট্রিক রস তৈরি হতে থাকে, যার ফলে বদহজম, গ্যাস ও বুক জ্বালা হয়ে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু করেছিল? জাপান, চীন, আর্জেন্টিনা, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আর্জেন্টিনা। চিয়া সিড এবং ডার্ক চকলেট কোন উপায়ে খেলে পুরুষের শক্তি কয়েক গুণ বেড়ে ওঠে? উত্তরটি হচ্ছে চিয়া সিড এবং ডার্ক চকলেট দুধ মিশিয়ে খেলে পুরুষের শক্তি কয়েক গুণ বেড়ে ওঠে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।